সম্পূর্ণ ত্রিপিটক খণ্ডকে মাথায় নিয়ে গ্রাম প্রদক্ষিণ করে আমাদের অনুষ্ঠান স্থলে অনুষ্ঠান অঙ্গনে এসে তারা পৌঁছে গেছেন। এখন তাদের মধ্যে কিছু আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছিল, আপ্যায়ন চলছে। আমরা আশা করছি অল্পক্ষণের মধ্যে আমরা মূল অনুষ্ঠানে মূল অনুষ্ঠান শুরু করতে পারবো।
শুভ উদ্বোধন শুভ উদ্বোধন অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করবেন বাইশতম সংঘনায়ক বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার বাইশতম সংঘনায়ক চন্দ্রজ্যোতি কল্যাণ ট্রাস্ট কমপ্লেক্সের সভাপতি মানবতাবাদী লেখক বাবু অঙ্গাইজাই মারমা মহোদয়। আমরা আশা করছি উনি অল্পক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে পড়বেন। সম্মানিত সদ্ধর্মের পূজারী গ্রামবাসী জ্ঞাতিবৃন্দ, আপনারও আবারও আমি মনোযোগ আকর্ষণ করছি। আজকে তিপ্পান্ন দিন ব্যাপী অবিরত পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠের শুভ উদ্বোধন আমরা অল্পক্ষণের মধ্যে শুরু করতে যাচ্ছি। যারা এখন আসার পথে, আপনাদের প্রতি মৈত্রীময় আহ্বান, আপনারা আমাদের অনুষ্ঠান অঙ্গনে চলে আসুন। সম্মানিত সদ্ধর্মের পূজারীবৃন্দ, নব উপসংপ্রাপ্ত অশ্বজ্যোতি শ্রীমৎ অশ্বজ্যোতি অশ্বজ্যোতি ভিক্ষু প্রব্রজিত হয়ে উপসম্পদা প্রাপ্ত হয়ে আমাদের অনুষ্ঠান অঙ্গনে এসে এসেছেন। এই দুর্লভ পূর্ণকর্ম দুর্লভ পূর্ণকর্ম ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
কৈয়াকালী রত্নাঙ্কুর বিহারেরই ওনার অশ্বজ্যোতি প্রমোদ উপসম্পদা লাভ করে আমাদের অনুষ্ঠান অঙ্গনে উনি এসে পৌঁছেছেন। আমি গ্রামবাসী এবং আমাদের পার্শ্ববর্তী গ্রামবাসী যারা বিভিন্ন গ্রাম থেকে এই অনুষ্ঠান উপলক্ষে আমাদের গ্রামে আগমন করেছেন, আমি বিহারের পক্ষ থেকে আপনাদের সাদর সম্ভাষণ জানাচ্ছি। বিভিন্ন গ্রাম থেকে সদ্ধর্মের পূজারী জ্ঞাতিবৃন্দ যারা আমাদের এই অনুষ্ঠান অঙ্গনে এসে পৌঁছেছেন, আমি আমি আমাদের গ্রামের পক্ষ থেকে, কৈয়াকালী রত্নাঙ্কুর বিহারের পক্ষ থেকে আপনাদের সাদর সম্ভাষণ জানাচ্ছি। ইতিমধ্যে কৈয়াকালী রত্নাঙ্কুর বিহারের নব উপসম্পদা প্রাপ্ত অশ্বজ্যোতি ভিক্ষু অশ্বজ্যোতি ভিক্ষু উপসম্পদা লাভ করে আমাদের অনুষ্ঠান অঙ্গনে এসে পৌঁছেছেন। দুর্লভ পুণ্যকর্ম, আপনারা একটা দুর্লভ পুণ্যকর্মের সাক্ষী হয়ে থাকলেন। অনুষ্ঠানের প্রারম্ভে ওনাকে উপসম্পদা প্রদান করা হয়েছে। আমি গ্রামবাসী, দূরাগত সদ্ধর্মের পূজারী বৃন্দ, আপনারা যারা আমাদের অনুষ্ঠান অঙ্গনে এসে পৌঁছেছেন, আপনারা অনুগ্রহপূর্বক আমাদের অনুষ্ঠানের স্থলে বসে পড়ুন। যারা আমাদের গ্রামের শিশু কিশোর যুবক যারা গ্রাম প্রদক্ষিণ করে আমাদের অনুষ্ঠান অঙ্গনে এসে পৌঁছেছে, যারা গেঞ্জি পরিহিত, তাদেরকে আমি পূর্ব দিকে, আমাদের অনুষ্ঠানের পূর্ব দিকে সারিবদ্ধভাবে শৃঙ্খলার সাথে বসার জন্য আহ্বান জানাচ্ছি। অথবা হ্যাঁ, মেয়েরা যে বসছে, হ্যাঁ, আমি তাদেরকে, যারা গঞ্জি পরিহিত, যারা গঞ্জি পরিহিত তাদেরকে সারিবদ্ধভাবে শৃঙ্খলার সাথে বসে পড়ার জন্য আহ্বান করছি।
সম্মানিত সধর্মের পূজারী বৃন্দ, নিজের পারামিকে সাধুবাদ দিন। এরকম সুযোগ খুব একটা আসে না। যদিও বা খৈয়াখালী গ্রামের মধ্যে প্রায় চোদ্দশো দিন যাবৎ অবিরত অভিধর্ম পাঠ হচ্ছে, ত্রিপিটক পাঠ হচ্ছে, কিন্তু আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে খৈয়াখালী রত্নাঙ্কুর বিহারের নবরূপকার কর্মবীর উনি এক দুঃসাহসিকতার পরিচয় দিতে যাচ্ছেন, যেটা বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার প্রথম আয়োজনেই বলতে হবে। সম্পূর্ণ ত্রিপিটক পাঠ অবিরতভাবে সেই তিপ্পান্ন দিন যাবৎ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি আশা করি, আমি বিশ্বাস করি, সেই বাইশতম সংঘনায়ক চন্দ্রজ্যোতি ভন্তের আশীর্বাদ মাথায় নিয়েই আমরা এই দুরূহ কাজকে রূপ দিতে যাচ্ছি। আপনারা ইতিহাস হয়ে থাকবেন। সুতরাং আর বিলম্ব নয়, যারা এখনো আসার পথে সদ্ধর্মের পূজারীবৃন্দ, জ্ঞাতিবৃন্দ, আসুন আমরা এই দুর্লভ পুণ্যকর্মের সাক্ষী হয়ে থাকি। আমরা অল্পক্ষণের মধ্যে সেই পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠের শুভ উদ্বোধন আমরা করতে যাচ্ছি। তাই আবারও আপনাদের প্রতি মৈত্রীময় আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের অনুষ্ঠান অঙ্গনে এসে ইতিহাস রচনা করুন, যেন আমাদের উত্তরসূরিকে আমরা বলতে পারি আমরা সেই অনুষ্ঠানে ছিলাম, আমরা পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠে অংশগ্রহণ করেছিলাম। সদ্ধর্মের পূজারী।